তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর তোমরা টাইটেল থাম্বনেল বুঝে গেছো যে আজকে ব্লগটা কী নিয়ে হতে চলেছে। আজকে হচ্ছে দুর্গা পুজো, ঠিক আছে? তো আজ হচ্ছে ষষ্ঠী। আর ষষ্ঠী বলতে সকালেই মোটামুটি যেটা হচ্ছে তিথি অনুযায়ী তো শেষ হয়ে গেছে, বলতে গেলে সপ্তমী ঢুকে গেছে, কিন্তু আজকে মূলত এটা ষষ্ঠীরই রাত। আর তেমন বলতে গেলে যে আমি এখন আছি বলতে গেলে যে আমরা কাকদ্বীপ গিয়েছিলাম, ঠিক আছে? তো কাকদ্বীপ থেকে ফেরার পথে যেহেতু আমাদের এটা পড়ে, আর আমি আছি কচুবাড়িয়ার ঘাটে মোটামুটি দুটো হয়, একটা হচ্ছে আশ্রম মোড় আর তার আগে হচ্ছে একটা বাস স্ট্যান্ড। তো আজকে যেই যে তোমরা ভিডিওটা দেখছো এটা মোটামুটি তোমাদের বাস স্ট্যান্ড যে তোমাদের থিমটা হয়েছে বা কি হয়েছে ওটাই তোমাদের দেখাবো আজকে। আর আমি এখন বর্তমানে যে ফিরছি, আর বলতে গেলে নদীতে একদম জল নেই, ঠিক আছে? কারণ পুরো একদম পুরো ভ্যাসেল আছে বলতে গেলে যে নটা সাড়ে নটার দিকে ভ্যাসেল, আর তখন তো আমাদের ওয়েট করা সম্ভব না, কারণ বাড়ি ফিরতে হলে আরও অনেকটাই রাত হয়ে যাবে।
আর দেরি করে ঘন পারলে ঠিক, তবে আটটা পার
তার জন্য মোটামুটি তাড়াতাড়ি করে আমরা ট্রলারে যেটা আছে ট্রলার থেকেই আমরা মোটামুটি চলে এসেছি। আর ট্রলারে দেখে এই দেখো তোমরা, আমি যখন ফিরছি তোমরা যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে জেটি ঘাট।
যাবানি এখন।
এখান থেকে মোটামুটি যেসব ভারী ভেহিকেলস আছে, মানে লোড গাড়ি, যেসব মালবাহী গাড়ি, ওইগুলো মোটামুটি এখান থেকে পারাপার হয়। তো আমি এখন যাচ্ছি পুজোর দিকে, ঠিক আছে? তো ওখানে তোমাদের থিম দেখাবো। আর তো যারা যারা চ্যানেল নতুন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকো। আর মোটামুটি তোমরা এই কদিন যখন পুজো, তো তোমরা মোটামুটি এনজয় করো, ঠিক আছে?
তোমার কি সাইকেল আছে নি?
সবাই ভালো মাসে আনন্দ উপভোগ করো, না হলে কদিনই মাত্র তোমরা দেখতে পাবে, এই কারণ বছরে একবারই আসে।
সাইকেলে পাইতে হবে তোমার জন্য।
তো যাই হোক, মোটামুটি সামনের দিকে আমরা যাই আর তোমাদের দেখাই যে কী থিম হয়েছে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড, যেখানে মানে যত রকমের যে বাস থাকছে, ঠিক আছে, ঠিক আছে, যেরকম অনেক রকমের গাড়ি, সব রকমের গ্যারেজ থাকে।
হ্যাঁ।
আর তো এই যে দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আর তোমরা যাচ্ছি, ঠিক আছে। আর যেটা মেন বিষয় হচ্ছে যে তোমরাও ঘুরতে গেছো, ঠিক আছে, কারণ কটা দিন সময়, কারণ অন্যান্য দিকে যেটা হয় মানে বাইরের দিকে ওরা হয় বলতে গেলে যে তোমার মহালয়া থেকে স্টার্ট হয়ে যায়, মানে বিশেষ করে কলকাতার দিক থেকে, ওখান থেকে বলতে গেলে যে মহালয়ার দিক থেকে স্টার্ট হয়ে যায়, কিন্তু আমাদের এখানে তেমন একটা চল নেই। আর এই জন্য ষষ্ঠী, ষষ্ঠী থেকে তো আসে, কিন্তু ভিড় যেটাকে বলে একদম ওইটা সপ্তমী থেকে স্টার্ট হয়, ঠিক আছে। তো সপ্তমী থেকে একদম নবমী দশমী অবধি তোমার চলে, একদম পুরো একদম লোক ভর্তি, হ্যাঁ। কারণ আর আমাদের বলতে গেলে যে মেন রোডে যতগুলো আছে তোমাদের সবগুলো তোমাদের ভিডিও আমি দেবো, ঠিক আছে। তো এক একটা করে তোমরা ভিডিও আসতে থাকবে, আর তোমরা ভিডিও দেখে এনজয় করো। আর যারা যারা নতুন নতুন তারা চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করে দাও, আর নতুন নতুন কিছু দেখতে পাবে, ঠিক আছে। আর সাগরের মোটামুটি যতগুলো থিম হয়েছে বা সবগুলো তো যেগুলো একদম ভেতরের দিকে ওগুলো তো দেখাতে পারবো না, বাট মেন রোডে যতগুলো আছে মোটামুটি ওগুলো দেখাবো, সবগুলোই দেখাবো, ঠিক আছে, কোনো ওখানে সমস্যা হবে না। বাট এই যে দেখো আমরা এখন মেলায় মোটামুটি প্রবেশ করেছি। আর এটা মূলত একদম গাড়ি ফাড়ি দিয়ে যখন এখন পুজো বলে এখন গাড়ি টাড়ি এখন নেই, এখান থেকে সব সরিয়ে দিয়েছে। আর না হলে এখানে বলতে গেলে যে অনেক গাড়ি থাকে, ঠিক আছে। আর পুজোর সময় যে পুজোই হয়। আর এই যে দেখতে পাচ্ছ আজকের থিম, মোটামুটি আমি এখন ভেতরে যাবো আর তোমাদের দেখাবো যে মোটামুটি যে থিমটা কি হয়েছে। আর মোটামুটি বেশি অডিও দেবো না, ঠিক আছে। তো তোমরা দেখ দেখো যে এই যে কী করেছে। আর আজকের যে থিমটা হচ্ছে এটা হচ্ছে I love my India, মানে আমাদের যে জাতীয় পতাকা আছে ভারতের, তো ওটারই একটা থিম এখানে করেছে এই যে প্যান্ডেলে, ঠিক আছে। মোটামুটি ভালোই হয়েছে, কারণ আমি যেখানে কাকদ্বীপ যখন গিয়েছিলাম, কাকদ্বীপে দেখলাম যে এরকম স্টাইল করেনি ওটা, মানে থিমের ব্যাপার ট্যাপার এগুলো কিন্তু তেমন একটা করেনি। ওখানেও আমার একটা ভিডিও আছে যেটা আট আট নম্বরে হয়, মানে পুলিশ স্টেশনে যেটা করে আর কি, ওটারও ভিডিও আছে, ওটাও তোমাদের ছাড়বো, ওটাও তোমরা দেখতে পাবে, ঠিক আছে। আর তার আগেও একটা হচ্ছিলো মোটামুটি আটের নম্বরে মোটামুটি দুটো হচ্ছিলো, ঠিক আছে। আটের নম্বরে মানে দুটো পুজো হচ্ছিলো, ওটা ওটা তেমন একটা পছন্দ হয়, মানে ভালো না আর কি, মানে সেফ সাব যেটা হয়, ঠিক আছে। আরও অন্য অন্য দিকে হচ্ছিলো, কিন্তু আমাদের সাগরে যেটা করেছে মোটামুটি অনেক জায়গায় তোমাদের দেখাবো, আরও অনেক অনেক জায়গা আছে, ঠিক আছে। আর এই দেখো এর ভেতরে যে ঠাকুর, তোমরা এনজয় করো তোমরা ভিডিও, কারণ পুরো ভিডিওটা যদি অডিও দিই তোমাদের এতটা ভালো লাগবে না, ঠিক আছে। তো তাই তোমরা দেখো, ঠিক আছে। তো তোমরা তোমরা দেখলে, ঠিক আছে। আর এই যে আমি এখন মোটামুটি যে ওই মেলা গ্রাউন্ডটা, তো ওইখানে দেখতে পাচ্ছ যে দেখো ছোটো ছোটো বাচ্চা এই চড়ছে, হ্যাঁ, কারণ এখানে বড়রা তেমন বসতে পারে না, ঠিক আছে, একদম অল্প জাস্ট একটু বয়স হলে। আর এখানে হচ্ছে ট্রেন, ঠিক আছে, এই যে দেখো ট্রেন লাইন। আর ওইখানে হচ্ছে যে যেটা ঘুরন্ত, এটা ছোটো ছোটো গাড়ি এগুলো। আর ওই পাশে নাগরদোলা, তার পাশে যে মিকি মাউস যেটা আছে ওপর থেকে স্লাইড করে যেটা পড়ে, ওটা মোটামুটি আছে, এই যে তোমরা দেখো ছোটো ছোটো বাচ্চারা যেটা এখানে খেলে মোটামুটি, এই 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 বসে আছে। হুম, কারণ আমাদের তো মাথা বলতে গেলে যে আমরা তো আর ছোটো থেকে এরকম চড়িনি, কারণ মাথা একবারে ঘুরিয়ে যায় সে উঠলে, মানে এখন অভ্যাস হয়ে গেছে, এখন তেমন একটা কিছু হয় না। আর এই যে দেখো মোটামুটি মেলা মোটামুটি এই এক গ্রাউন্ড। আর এখানে বলতে গেলে যে ছোটো ছোটো রিংয়ের মতো হয়, ওগুলো ছেটে ছেটে মোটামুটি যেটাই পড়বে ওটা তোমাদের দিতে হয় দশ টাকায় তিনটে না চারটে এরকম দেয়। জাস্ট ছুঁড়ে মারলে ছুঁড়ে যাটায় পড়বে ওটা তোমার, ঠিক আছে। তো আর এই যে মিকি মাউস, মোটামুটি এই হচ্ছে মেলার অবস্থা, ঠিক আছে গাইস, মানে পরিস্থিতি। আর এখানে কিছু দোকানপাট, খেলনার দোকান, খাবার দোকান, এগুলো তো আছে মোটামুটি।
তো মোটামুটি ভিডিওটা এই অবধি ছিল। আর তোমরা মোটামুটি দেখলে যে যারা মোটামুটি হয়তো আসতে পারছো না, মোটামুটি তারা তাদের জন্য মোটামুটি আমার এই ভিডিওটা। আর আমি যতই তোমাদের ভিডিও আমি বানাই, তো তারপরেও বলবো যে তোমরা এসে দেখে যাও, একটু আনন্দ করো, কারণ কটা দিন মাত্র তোমরা সময় পাবে। আর মোটামুটি যারা একদমই আসতে পারবে না তাদের জন্য মোটামুটি ভিডিওটা বানালাম, আর সবার জন্য মোটামুটি ভিডিওটা দেখো, ঠিক আছে। তো তারপরেও বলবো যে আমি আসো, ঠিক আছে, কারণ এনজয় করো, এই কটা দিন মাত্র সময় পাবে। তো মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে। তো তোমরা মোটামুটি সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো।